হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো আপনার কাছে এসে মুসলমান হয়েছি, বাড়িতে গিয়ে আমি আমার মায়ের কাছে ইসলামের বিউটি সৌন্দর্য তুলে ধরি, চেষ্টা করি বোঝাবার জন্যে, কিন্তু কোনো ক্রমে আমার মা তো মানে না। অবশেষে আমি একটা শুধুমাত্র রাস্তা পেয়েছি, সেটা হলো আপনার দোয়া। আপনি যদি দোয়া করেন আমার মা ভালো হতে পারে। আমি চেষ্টা করে দেখেছি আমি আমার মাকে হেদায়েতের পথে, চমৎকার ইসলামের পথে আনতে পারি না। নবীজি বললেন, ঠিক আছে, আমি তোমার মায়ের জন্য দোয়া করব। আমার বিশ্বাস, আমি দোয়া করতে দেরি, তোমার মা ইসলামের জন্য প্রস্তুত হতে দেরি হবে না। আবু হুরায়রা বলেন, হুজুর তাহলে একটু ওয়েট করেন, আমি একটু প্রস্তুতি হয়ে নেই। প্রস্তুত হয়ে গেলাম, আপনি দোয়া করবেন, আমি দৌড় দিব, আমি দেখব আমি কি আমার বাড়িতে আগে পৌঁছাই নাকি আপনার দোয়া আমার বাড়িতে আগে পৌঁছে যায়। এবার নবীজি হাত তুলে দেখল, গো আল্লাহ, আবু হুরায়রা আমার কাছে যে সমস্ত সাহাবা একরাম প্রতিনিয়ত আসে যায়, আমার কাছে যারা ভালোবাসার পাত্র হয়ে আছে, আবু হুরায়রা তাদের মধ্যে অন্যতম একজন। কিন্তু আবু হুরায়রা প্রতিদিন বাড়িতে গেলে তার মার সাথে সুন্দর আচরণ তো করতে পারেই না, উল্টো তার মা তাকে বকা দেয়, পিটায়, মারে, শাস্তি দেয়। ওগো আল্লাহ, আমি নবী হয়ে তোমার কাছে দোয়া করি, আবু হুরায়রার মাকেও তুমি ইসলামের জন্যে কবুল করে নাও। তিনি দোয়া করেছেন, আবু হুরায়রা দৌড় দেওয়া শুরু করলো। এক সাহাবী বলে, আবু হুরায়রা দাঁড়াও, তুমি তো একজন শান্ত শিষ্ট নিরীহ মানুষ, দৌড়াও কেন? তিনি বললেন, ছেড়ে দাও, আমার রাসূল আমার মায়ের জন্য দোয়া করেছে, আমি চেক করব, পরীক্ষা করব, আমি বাড়িতে আগে গিয়ে পৌঁছাই নাকি নবীজির দোয়া আগে গিয়ে পৌঁছে গেল। তিনি দৌড়ে দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়ে পৌঁছে গেলেন। পথের মধ্যে একাধিক ব্যক্তি তাকে ধরলো, জিজ্ঞাসা করলো, জবাব তো একটাই, আগে আমি বাড়ি যেতে চাই। তিনি বাড়ি থেকে দেখলেন তার মা দরজায় দাঁড়িয়ে আছে। ও আবু হুরায়রা, কোথায় গিয়েছো তুমি? আমি তো তোমার জন্য অপেক্ষা করছি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমি গোসল করে দাঁড়িয়ে আছি, তুমি কোথায় ছিলে এতক্ষণ পর্যন্ত? বলি সুবহানাল্লাহ। তিনি অবাক হয়ে গেলেন, বাড়িতে এত জোরে জোরে দৌড়ালাম, পৌঁছে গেলাম, কিন্তু আমার দৌড়ার আগে, আমার পৌঁছানোর আগে আমার রাসূলের দোয়া আমায় আল্লাহ তার আগেই কবুল করে নিয়েছে। নবী যেভাবেই করতেন, বলতেন তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, তাই বলে বাবা মার সাথে খারাপ করা যাবে না, সুন্দর করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারাই আসতো তিনি প্রথম ইসলামের কথা বলতেন না, আগে ইসলামের বিউটি তুলে ধরতেন, ইসলামের সৌন্দর্য তুলে ধরতেন। মনে করুন একজন বিধর্মী আপনার সাথে সব সময় চলে, একসাথে থাকে, একসাথে খায়, একসাথে চাকরি করেন, একসাথে ব্যবসা করেন, আপনার দোকানের কর্মচারী কিংবা তিনি মালিক আপনি কর্মচারী, হতে পারে না এমন, অথবা এমনও হতে পারে একসাথে চাকরি করেন, পাশাপাশি দোকান হতে পারে, যে কোনোভাবে তার সাথে আপনার মিল। আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেবেন যে আমি তো মুসলমান, সে তো মুসলমান না, আমি তো কোরআন হাদিসের অনুসারী, সে তো সেটাও না, বরং তার থেকে আমার হতে হবে অনন্য, আমি হতে হবে আলাদা। আমার সত্য কখনো আমি লুকায়িত করব না, মিথ্যা কখনো বলবো না, আমি কখনো মিথ্যার আশ্রয় নেব না, কখনো নামাজ ছেড়ে দেব না, কখনো হাসি মুখে ছাড়া কথা বলবো না। তখন একজন বিধর্মীয় বারবার আপনাদের দিকে তাকাবে, আপনার দিকে তাকাবে, সে বুঝতে পারবে আহারে ইসলামটা তো মনে হয় এতই সুন্দর।
কথা বোঝেন নাই? আর আপনি এমন আচরণ করেন, সে আস্তাগফিরুল্লাহ পরে একজন নও মুসলিম কান্নাকাটি করে আলোচনা করে বলে যে একজন মুসলমান কি করে দাড়ি রাখে না, একজন মুসলমান কি করে নামাজ পড়ে না, একজন মুসলমান কি করে বাবা মাকে ধাক্কা দিয়ে মেরে ফেলে, সরিয়ে দেয়, লাথি দেয়, একজন মুসলমান কি করে কাজ করে, নাউজুবিল্লাহ পড়েন। একজন বিধর্মী যেটা করে, একজন নও মুসলিম যেটা বুঝে, আপনি বুঝবেন না কেন? মাঝে মধ্যে এমন হয় আমরা একজন বিধর্মীর প্রশংসা করি, তার লোকটা খুব ভালো, ওনার মতো ইনসাফ সততার কারণ নাই, একসাথে চাকরি করি পনেরো বিশ জন, কিন্তু হিন্দু লোকটার কথা বলতেই হয়, তার আমানত, তার চরিত্র, তার কথা, তার সততা আমাকে বিমোহিত করে। এটা কি উচিত ছিল নাকি আমার উচিত ছিল যে একজন হিন্দু ভাই যেমন করে, সে তো ইসলামের অনুসারী না, সে তো কোরআন হাদিসের অনুসরণ করে না, তার থেকে আমি ভালো হতে হবে, আমি তো তার থেকে এমনিতেই ভালো। এই সার্টিফিকেট করেছেন কে? জোরে বলেন, এই সার্টিফিকেট দিয়েছেন কে? বন্ধুগণ আমার, এজন্য আমাদেরকে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে সবার কাছে। আল্লাহ তাআলা বলেছেন ইসলামের সৌন্দর্য তুলে ধরার জন্যে নবীজি একজন বিধর্মী দেখলেই তিনি তার চেহারার দিকে তাকাতেন, মনে মনে তার জন্য হেদায়েতের দোয়া করতেন, জোরে বলতেন না, তাকেও বলতেন না তুমি কালেমা পড়ো মুসলমান হয়ে যাও, এমন কথাও তিনি বলতেন না। কারণ এই কথা বলে জোর করে লা ইকরাহা ফিদ্দিন, এটা বলেছেন কে? আল্লাহ বলে দিয়েছেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, জোর জবরদস্তি করে তার থেকে ইসলাম ধর্ম নেওয়া যাবে না। আপনি কাউকে বলতে পারবেন না এখনই মুসলমান হ, এখনই কালেমা পড়, নাইলে মেরে ফেলবো, নাইলে ছেড়ে দিব না, এই কথা বলবার কোনো সুযোগ নাই। বরং ইসলামের সৌন্দর্যটা ফুটিয়ে তুলবেন, ধরে ধরে রাখবেন। নবীজির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সময়ে এক ইয়াহুদিদের একটা বাচ্চা ছেলে প্রতিনিয়ত তার বাড়িতে আসতো, বিভিন্ন ছোটোখাটো কাজ করে দিত, উপকার করে দিত। নবীজি তার প্রতি একটু ভালোবাসার দরদ মেখে গেলেন, আসক্ত হয়ে গেলেন, ভালোবাসা দিন দিন বাড়ছে। হঠাৎ করে ছেলেটা আর আসে না। নবীজি চিন্তা করলেন ওই ছেলেটা আসে, ইয়াহুদি বাচ্চা কেন আসে না, কোথায় গেল? খবর নিতে নিতে কয়েকদিন অপেক্ষমান করার পরে তিনি খোঁজ খবর নিয়ে তার বাড়িতে চলে গেলেন। গিয়ে দেখলেন ছেলেটা মুমূর্ষ অবস্থায়। জোরে বলেন কোন অবস্থায়? মুমূর্ষ অবস্থায় যদি একটা মানুষ থেকে থাকে, দেখবেন যে তার মনটা বিগলিত হয়ে যায়। একজন মানুষ মুমূর্ষ অবস্থা, তিনি জানেন যে এই অবস্থাতে মানুষ মারাও যায়, আমি এখনো বেঁচে আছি। সে চিন্তা করে আজকে থেকে আর নামাজ ছেড়ে দেব না, আজকে থেকে ভালো হয়ে গেলাম, দাড়ি রেখে দিলাম। কত অসংখ্য সিদ্ধান্ত নিয়ে ফেলে, ভালো হয়ে যাওয়ার পর যদিও ভুলে যায় আলাদা কথা, কিন্তু অসুস্থতার সময় এমন করে কিনা বলেন। আমি আমার চোখে দেখেছি এমন অসংখ্য মানুষকে জীবনে নামাজ পড়ে না, হঠাৎ দেখে মসজিদে, কি ভাই কেমন আছেন? আরে হুজুর বললেন না, পনেরো দিন পর্যন্ত হসপিটাল ভর্তি ছিলাম, হুজুর আমার অবস্থা খুব বেগতিক, দোয়া করবেন। আর হুজুর এখন থেকে নামাজগুলো পড়তে চাই, আলহামদুলিল্লাহ নামাজ পড়েন। জোহর দেখলাম, আসর দেখলাম, মাগরিব থেকে আর নাই। কথা বোঝেন নাই? উনি হসপিটাল থেকে সিদ্ধান্ত নিয়ে আসছে এখন থেকে আর নামাজ ছেড়ে দিবে না, ভালো কথা। কিন্তু দুই ওয়াক্ত পড়ার পরে আর নাই। উনি মনে করছেন, মন মতো মনে করছে এখন তো ভালোই হয়ে গেছি, আর কি আর লাগে। বিষয়টা কি এমন না? তো একজন মুমূর্ষ মানুষের মনের যে অবস্থা সেটা থাকে অনন্য, বিগলিত।
ওনাকে কোনো ধর্মীয় কথা বলে, হ্যাঁ ঠিক আছে আমি দান করে দেব, কয় টাকা লাগবে বলো, উনি এখন সব দিয়ে দিবে, সব করে ফেলবে। কারণ উনি জানে যে আমার এখন আর বাঁচার অবস্থাটা কম, মরে যাওয়ার অবস্থাটা বেশি, এবং আল্লাহ আমাকে বাঁচিয়ে না রাখলে আমি দুই দিন আগেও তো মারা যেতে পারতাম। এই জন্য তিনি সেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াহুদির বাচ্চার ছেলের কাছে গেলেন, তাকে দেখলেন, তাকে বললেন, তুমি তো দীর্ঘদিন আমার কাছে গিয়েছিলে, কিন্তু আমি আজকে পর্যন্ত যতটুকু দেখি তোমার কাছে একটা রিকোয়েস্ট আমি করব। তার মন খুব বেদনাদায়ক, ইয়া রাসূলুল্লাহ ক্ষমা করে দিবেন। নবীজি তার মুখের দিকে তাকিয়ে বললেন যে তার চেহারাটা ইসলাম ধর্ম গ্রহণ করবে এমন একটি ফেজ অবস্থা। নবীজি তাকে কানে কানে বললেন যে আসলিম আসলিম তাসলিম আসলিম, ইসলাম ধর্ম গ্রহণ করো। সে তার বাবার দিকে তাকালো, ফানাযারা ইলা ওয়াজহি আবি, তার বাবার দিকে লক্ষ্য করলো। তার বাবা বলল, আতি আবাল কাসিম, মুহাম্মদ যেটা বলে সেটা অনুসরণ করো, বলো তুমি, সমস্যা নাই। এবার ছেলেটি বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি ঘর থেকে বের হয়ে বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনকাযাহু মিনান নার, যেই ছেলেটা এই মাত্র ইন্তেকাল করে জাহান্নামে যাবে, এমন জাহান্নামী একটা ছেলেকে এই মাত্র আমার রব দয়া করে জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো বিধর্মীকে তিনি কাছে টেনে আনতেন। আমরা করি কি, এক হুজুর আরেক হুজুরকে, এক ভালো মানুষ আরেক ভালো মানুষকে, এক নমাজি আরেক নমাজিকে, কাফের মুশরিক ইমান নাই কিচ্ছু হবে না, আবার বিয়ে করতে হবে, কত ফতোয়া আমরা জুড়ে দিই। বলেন না নাউজুবিল্লাহ। ইসলাম এটা শেখায় না, কাছে আসতে শেখায়। ইসলাম বলে কাছে আসো, অনুসরণ করো, অনুকরণ করো, ব্রড মাইন্ডেড হও। তুমি শুধু তোমার মুসলমানদের কাছেই শুধুমাত্র শ্রেষ্ঠ নও, বরং তুমি সমস্ত ধর্মের সমস্ত মানুষের কাছে তুমি প্রিয় হও। ইসলামকে ফুটিয়ে তোলো, ইসলামকে তুমি উজ্জ্বল করে ধরো, সেটাই হবে ইসলামের সৌন্দর্য, সেটাই চাই ইসলাম। সম্মানিত সুধী, আজকে আমার আলোচনা এখানেই শেষ। আমাদের গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ইনশাআল্লাহ আমরা সুন্নত নামাজের পরে শুনব। আজকে আমাদের আলোচনার রীতি এতটুকুই টানলাম যে ইসলাম আমাদেরকে ব্রড মাইন্ডের হতে শেখায়। ইসলামের অনুসারে আমরা যারা, আমাদেরকেই আল্লাহ তাআলা সমস্ত আমলগুলোর ব্যাপারে পরকালে নাজাত দিবেন, মুক্তি দিবেন, ফলাফল দিবেন। কিন্তু ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে থেকে যদি আপনি যত আমল করেন, কোনোটাই কোনো কাজে দেবে না। ওয়ামা আলাইনা ইল্লাল বালা।